লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
অসাধারণ, ও গুড শট, সে আমাদের বলতে বলতেই 4 রান। ও
হেড বলতে হুম।
First over running, ও চেষ্টা করেছিল বাট মারতে পারেনি 4। এক ওভার শেষ, দলীয় রান সংখ্যা 5। সে আমাদের গ্রামের ছেলে পাবেল, দেখা যাক তার টিমকে কি দিতে পারে। অসাধারণ, সে আমাদের পাবেল ভাই অত্যন্ত সুন্দর বল করে চলেছে। গুড শট, এক পা বাড়িয়ে সপাটে 4। সে আমাদের Kalu ভাই। ও মিস ফিল্ডিং, যাই হোক বলটি 4। দলীয় রান সংখ্যা 13, 2 ওভার শেষ। বল করছে সেই আমাদের সকলের চেনা জানা Samrat ভাই। দেখা যাক তেনার টিমকে কি দিতে পারে তেনার পক্ষ থেকে। স্টপ করুন।
দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে 29, 3 ওভার রানিং। 3 ওভার শেষে দলীয় রান 29। বল করতে সে আমাদের গ্রামের ছেলে, দুটোই গ্রামের ছেলে, একটা হচ্ছে Kalu আর বোলিং হচ্ছে পাবেল। সে আমাদের Kalu ভাই তেনার হাত থেকে একটা চার মেরে দেখালেন, ফেভার শট, কাট শট। সে আমাদের রবি ভাই অত্যন্ত সুন্দর সেভ করে অত্যন্ত সুন্দর একটা ফিল্ডিং করে দেখালেন। বলটি ডট বল, সরি। 4 ওভার রানিং, দলীয় রান হচ্ছে 34। 4 ওভার শেষে দলীয় রান সংখ্যা 34। সে আমাদের Kalu ভাই অত্যন্ত সুপরিচিত ব্যাটিং সকলের। দেখায় যাক লাস্ট পর্যন্ত তিনি বোলিং হচ্ছে আবুল কাশেম। 4 রান, বলটি ডট বল, অত্যন্ত সুন্দর চালাকি করে বলটি করছে। ও যাই হোক, মিস আন্ডারস্ট্যান্ডিং এর হয়েছে। 5 ওভার রানিং, দলীয় রান সংখ্যা 39। নাইস বল করে চলেছে সে আমাদের গ্রামের ছেলে আবুল কাশেম। আবারও ডট বল। যাই হোক, বলটি 4 রান।
43, 43, 5 ওভার শেষ, রান সংখ্যা হচ্ছে 43। ভাই অত্যন্ত সুন্দর খেলে চলেছে সেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দেখা যাক তিনার হাত থেকে কি দেখা যায়, টিমকে কি দিতে পারে। অত্যন্ত চেষ্টা করছে ভালো কিছু দেওয়ার। Samim শেখ এ পর্যন্ত তিনার স্কোর, পার্সোনাল স্কোর হয়েছে 14 বলে 29, 29, 14 বলে 29, 14 বলে 29 রানে দাঁড়িয়েছে তিনার পার্সোনাল স্কোর।
এক রান,
1 রান,
হোয়াইট বল,
বলটি ওয়াইড কিন্তু রান আউট, বলটি নো বল, 1 রান। দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে 51, 6 ওভার রানিং। সেই আমাদের Samim শেখ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ব্যাট করে চলেছে তিনি অত্যন্ত সুন্দর। 17 বলে 34 তিনার পার্সোনাল স্কোর গিয়ে দাঁড়িয়েছে 17 বলে 34 Samim শেখ।
এক রান, লেগ বাই,
57 রান টার্গেট, দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে 56, 57 রান টার্গেট জিততে হলে। ও গুড শট, সে আমাদের বলতে বলতেই 4 রান সপাটে। সে আমাদের Samrat ভাই দেখিয়েছেন তিনার ব্যাটের জাদু। আবারও সেই চেষ্টা করেছিল, 1 রান। দেখা যাক সে আমাদের রবি ভাই ওরফে আমার মিতি কি করতে পারে।
ও গুড শট, 4 রান। যাই হোক, ভালো সংস্পর্শে থাকলে ভালোই হওয়া যায়, আমরা শুনে আসি সম্রাট ভাইয়ের পরামর্শ অনুযায়ী। অত্যন্ত সুন্দর সেই আমাদের অভিজ্ঞতা ফিল্ডিং করে দেখালেন। এক ওভার শেষ, দলীয় রান সংখ্যা 9। বোলিং হচ্ছে Samim, দেখা যাক তিনি অত্যন্ত সুন্দর খেলেছে ব্যাটে, বোলিংয়ে কি করে। ও সম্রাট ভাই, তিনি আবারও দেখিয়েছেন 4। বলটি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বলটি করেছে, বলটি ডট, আবারও ডট। দু ওভার রানিং, রান সংখ্যা 13। গুড বল, পরপর 3টে ডট। অত্যন্ত সুন্দর বুদ্ধিমত্তার সাথে বল করে চলেছে সেই আমাদের Samim ভাই বা শেখ। ও আমাদের সেই হাবিবুর ভাই চেষ্টা করেছিল, যাই হোক বয়সের সাপেক্ষে একটু হাততালি দিয়ে সান্ত্বনা দেওয়া যাক। দু ওভার শেষ, দলীয় রান 17 করে দাঁড়িয়েছে। আর 24টি বলে 40 রানের প্রয়োজন, 24টি বলে 40 রানের প্রয়োজন জিততে হলে। বোলিংয়ের নাম হচ্ছে অশোক। যাই হোক, রান আউটে মিস করেছে, বলটি নো বল, বলটি ডট। 3 ওভার রানিং, গুড বল করে চলেছে সেই আমাদের অশোক ভাই, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বল করে চলেছে। ডটের পর ডট, সেই সুন্দর বল করেছে সেই আমাদের সম্রাট ভাইয়ের সামনে।
এক রান লেগ বাই।
1 রান। 3 ওভার শেষ, দলীয় রান 20। অত্যন্ত সুন্দর বল করে চলেছে সেই আমাদের Samim শেখ। সেই আমাদের হাবিবুর ভাই, তিনি এক চান্সে বল তুলে রান আউট করে দেখালেন, যেটা এখনো আমাদের বয়সের ছেলেদের পক্ষে সম্ভব নয়। দর্শক মণ্ডলীর কাছে আমি অনুরোধ করব, খেলার প্লেয়ার দেখে হাততালি দিয়ে একটু
Samim যদি এই বলটা ডট করতে পারে তাহলে সে সোনার চুড়ি জিতবে, সোনার বালা। নবাব গোল্ডের পক্ষ থেকে সোনার বালা পাবে এই বলে ডট হলে। হাত তালি দিয়ে
যাই হোক, একটুর জন্য মিস হয়ে গেল সোনার বালা নবাব গোল্ডের পক্ষ থেকে। লেগবার 1 রান হয়েছে, বাট মিস করেছে সোনার বালা। Sorry sorry sorry.
Samim সোনার বালা পেয়েছে এ ওভারে।
21 দলীয় রান, 12 বলে 36 রানের প্রয়োজন। রনি ভাই সেই ব্যাটিং এবং বোলিং তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে করে চলেছে এবং ফিল্ডিং তিনি সাজাচ্ছেন। সপাটে 4 মেরে দেখালেন শফিক। আবারও 4, পর পর দুটো 4 মেরে দলীয় রান সংখ্যাকে দাঁড়িয়েছে 29। 5 ওভার রানিং 29। 10 বলে 28 রানের প্রয়োজন। আপ্রাণ চেষ্টা করে চলেছে সেই আমাদের শফিক ভাই। দেখায় যাক, খেলা মাত্রই হার জিত আছে, মেনে নিতে হবে, সেটা কোনো বিষয় নয়।
অত্যন্ত সুন্দর ব্যাট করে চলেছে সেই আমাদের শফিক ভাই। দলীয় রান সংখ্যা কি দাঁড়িয়েছে 37। 7 বলে 20 রানের প্রয়োজন। এক ওভার দরকার, 20 রানের প্রয়োজন, 5টা চারের প্রয়োজন। জিততে হলে 7-8 মিনিটের রানের প্রয়োজন। দলীয় রান সংখ্যা কি দাঁড়িয়েছে 37। খেলা অসম্ভব কিছুই নাই, এক ওভার হয়ে যেতে পারে 5টা 4। গুড বল, ফার্স্ট বলে ডট, 5 বলে 5টি 4 রানের প্রয়োজন। বলটি নো বল। ফটিক ভাই, টেন্টের সামনে আপনাকে ডাকা হচ্ছে, একটু আসবেন। জিততে গেলে 15টি রানের প্রয়োজন, 3 বল 2 বলে, আর 1 বলে 11টি রানের প্রয়োজন।
এই টিম লিড জমা দিয়ে টসটা করতে বলো।
পরবর্তী টিম যারা আছেন মাঠে নেমে পড়ুন, টস হবে।